আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমরা ভালো আছি। তো আজকে বাবার বাড়ি যাব, তো সেজন্য রাস্তায় এসেছি, তো গাড়ি নেই। বাচ্চারা ওদের দাদার সাথে বসে এখানে ওয়েট করছে। ও দাদা বাইরে বসিয়েছিল। বয়স হয়েছে তো এখন আর নিজে ব্যালেন্স করতে পারে না, অনেক সময় পড়ে যেয়ে করে যায়, তারপরও মানে রাস্তায় এসে বসে থাকে। তো ওরা ওর দাদাকে কাছে পেয়ে ওই জায়গায় বসলো। একটা গাড়ির জন্য ওয়েট করছিলাম। তো যেতে যেতে তোমাদের সাথে কিছু গল্প করি। তো হুম আজকে আমি তোমাদেরকে কিছু বাস্তব মানে বাস্তব জীবনে যেগুলি ঘটে সেগুলি বলবো, কিছু প্রবাদ বাক্য আর কি। তো শোনো, তুমি কতটা কষ্টে আছো তা কেউ দেখতে আসবে না, কিন্তু প্রাণ খুলে হেসে দেখো, সে হাসিতে হিংসে করার মতো লোকের অভাব হবে না। নিজেকে ভালো রাখার দায়িত্ব নিজেকেই নিতে হবে, কারণ খারাপ থাকলে কেউ ভালো রাখতে আসবে না। স্বপ্ন পালিয়ে যায় ঘুম ভেঙে গেলে, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। ভাঙা বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না। কিছু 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 সময় আমরা অনেক ধরনের ভুল করি, তাই কাউকে নিজের চেয়ে বেশি ভালোবাসতে যেও না, কেননা ভালোবাসা এমন একটা জিনিস যা বেশি পেলে অবহেলা করে। কেননা ভালোবাসার মর্যাদা সবাই দিতে পারে না। জীবনে একমাত্র সেই সুখী হতে পারে যে সমস্ত পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে শিখে গেছে। যাদের তুমি কাছের ভাবো তাদের কাছে শুনতে পাবে গোল টেবিলে বসে তোমার গভীর সমালোচনা। এই যে আমরা বাড়িতে চলে এলাম, তো ফাইনালি আমরা বাড়িতে চলে আসলাম। বাচ্চারা তো খুবই এক্সাইটেড, নানুর বাড়িতে চলে এসেছে। যার সাথে রাগ করে আপনি বেশিক্ষণ থাকতে পারবেন না, দেখবেন তার সাথে রাগারাগিও বেশি হয়। সরল মানুষদের সবথেকে বড় ভুল কিছু মানুষের অভিনয় বুঝতে না পারা। শুধু সাপ নয়, কিছু মানুষও খুবই বিষাক্ত হয়। সাপকে তবুও দূর থেকে চেনা যায়, কিন্তু বিষাক্ত মানুষকে চেনা খুবই কঠিন। সত্যের পথে চললে কষ্ট হয় ঠিকই, তবে একটা সুবিধা থাকে, ওই পথে সবাই যাওয়ার সাহস পায় না। মানুষ জ্ঞানের পরিচয় দেয় তার কথায়, যোগ্যতার পরিচয় দেয় তার কর্মে, আর বংশের পরিচয় দেয় তার ব্যবহারে। আর এইদিকে আমার মেয়ে এই যে টিভি দেখতেছে, মানে যেখানে যায় সেখানে টিভি দেখে। আর এই যে ছেলে এই যে মোবাইল দেখতেছে, ও টিভি দেখবে না, ও মোবাইল দেখবে। ও বাইরে বারান্দায় বসে মোবাইল টিপতেছে। কি নেশা মোবাইল আর টিভির।
তো এদিকে ফুলের বাগান, ফুলের বাগানটা খুবই সুন্দর। যে ফুলগুলি একদম ক্যাকটাসের মতো আর কি। এটা সচরাচর এই গাছগুলি দেখতে পাওয়া যায় না। তো গাছটা খুবই সুন্দর। এটা আমার মামা এনে লাগিয়েছে। গাছগুলি খুবই সুন্দর। এই যে আমাদের গাছের আম, এই গাছটা নতুন ফলেছে। তো আমার আম্মা এই গাছের আমগুলি খুব দেখে দেখে রাখে যে এই গাছের আমগুলি কেমন মিষ্টি হবে কি না এইগুলি। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।